তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আবারও একবার চলে এসেছি এক আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামীকাল থেকে কিন্তু আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে দুই বঙ্গের ওপরেই কিন্তু লক্ষ্য করতে পারছি। তো দেখে নেওয়ার চেষ্টা করব আগামীকাল কীরকম পরিস্থিতি থাকতে চলেছে দুই বঙ্গের ওপর। তো দেখতেই পাচ্ছি কিন্তু আগামীকাল সকালের পর থেকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা পশ্চিমী ঝঞ্ঝাটা আলাহাবাদ এবং পাটনার ওপরে কিন্তু বিস্তার করবে, তা কিন্তু ধীরে ধীরে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে কিন্তু প্রবেশ করছে। তার জেরে কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু আগামীকাল বৃষ্টির একটা সম্ভাবনা আছে। দেখতেই পাচ্ছি আমরা কলকাতা, চন্দননগর, দেখতে পাচ্ছি আমরা উত্তর 24 পরগনা, বারাসাত, বাংলাদেশের সাতক্ষীরায়, শ্যামনগর, চন্দননগর, আরামবাগ, আর দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের কোলাঘাট এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশ, জলেশ্বর, বালেশ্বর, আরও দেখতে পাচ্ছি আমরা সুন্দরবন, এই সর্বত্র নিয়ে কিন্তু হালকা পাতলা বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। আরও দেখতে পাচ্ছি কিন্তু আমরা বরিশাল, মতিরহাট, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন সাইনে হালকা পাতলা বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আগামীকাল। এবং যদি উত্তর দিকে চলে যাই, যেমন দেখতে পাচ্ছি কিন্তু আমরা উত্তর দিনাজপুর, কিরণদিঘি এবং শিলিগুড়ির সাইড নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে হালকা পাতলা, এবং দার্জিলিং সাইড নিয়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে দার্জিলিং সাইড নিয়ে উত্তরবঙ্গের পশ্চিমবঙ্গ। এবং দেখতে পাচ্ছি কিন্তু বাংলাদেশের উত্তরবঙ্গের যেমন ঠাকুরগাঁও সাইড নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে হালকা পাতলা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আগামীকাল। এবং দেখতে পাচ্ছি আমরা গোটা মেঘালয় সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। শিলচর বিভাগেও কিন্তু হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে। আইজলের উত্তর বিভাগ সাইডে কিন্তু হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। এবং দেখতে পাচ্ছি আমরা ঠিক তাপমাত্রা নিয়ে যদি চলে যাই আগামীকাল কীরকম টেম্পারেচার থাকতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করবো দুই বঙ্গে। তো দেখতেই পাচ্ছি কিন্তু আগামীকাল সকাল টাইমে সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ যেমন দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম এই সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকতে চলেছে। এবং আরামবাগ, বর্ধমান, আরও দেখতে পাচ্ছি আমরা বনগাঁও, খাটুয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সুলরি, নৈহাটি, আসানসোল এই সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এবং মালদা সর্বত্র 15 ডিগ্রি, বালুরঘাটে 14 ডিগ্রি এবং দুই দিনাজপুরের সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 12 থেকে 13 ডিগ্রি এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 11 থেকে 12 ডিগ্রি, দার্জিলিং সাইড নিয়ে 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আরও দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও সাইড নিয়ে 12 থেকে 13 ডিগ্রি এবং দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ, মাদন এবং কিশোরগঞ্জ সাইড নিয়ে 15 থেকে 14 ডিগ্রি এবং কাপাসিয়া, ঢাকা এবং ফরিদগঞ্জ, নাগরপুর এই সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 15 থেকে 16 ডিগ্রি এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ যেমন সাতক্ষীরাই, খুলনা, বরিশাল, শ্যামনগর, কলাপাড়া, মতিরহাট এই সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার আগামীকাল সর্বনিম্ন।
এবং চট্টগ্রাম সাইড নিয়ে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এবং সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল। তো সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা দেখতে পাচ্ছি কিন্তু আগামীকাল দক্ষিণবঙ্গ বাংলাদেশের যেমন দেখতে পাচ্ছি আমরা 26 থেকে 27 ডিগ্রি এবং মধ্য বাংলাদেশ যেমন ঢাকা সাইড নিয়ে 25 ডিগ্রি এবং ময়মনসিংহ আর দেখতে পাচ্ছি আমরা কালাই সাইড নিয়ে 24 ডিগ্রি, সিলেট বিভাগে 22 ডিগ্রি সর্ব ঊর্ধ্ব এবং সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা রংপুর ঠাকুরগাঁও সাইড দেখতে পাচ্ছি আমরা 22 ডিগ্রি এবং বাংলাদেশের উত্তরবঙ্গ দেখে নিচ্ছি এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ যেমন দুই দিনাজপুর সাইড নিয়ে 21 থেকে 22 ডিগ্রি, শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার সাইড নিয়ে 20 ডিগ্রি এবং দার্জিলিং সাইড নিয়ে 15 ডিগ্রি। আর দেখতে পাচ্ছি আমার পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ সর্বত্র 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকতে চলেছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সর্বত্রই। এবং ঝাড়খণ্ড বিভাগের সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 22 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। তো আবারও ঠিক কবে থেকে টেম্পারেচার কমতে শুরু করবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু 8 তারিখের পর থেকে কিন্তু নিম্নচাপের কিন্তু কেটে যাচ্ছে 8 তারিখের পর থেকে। তার পরবর্তী টাইমে দেখতে পাচ্ছি আমরা কিন্তু উত্তর শীতল হাওয়া কিন্তু দুই বঙ্গের ওপর প্রচণ্ড পরিমাণে কিন্তু প্রবেশ করছে। তার জেরেই কিন্তু 8 তারিখের পর থেকে কিন্তু একটু ঠান্ডাটা বাড়বে দুই বঙ্গের ওপর। 8 তারিখের পর থেকে ঠান্ডাটা বাড়বে দুই বঙ্গের ওপর। তার পরবর্তী টাইমে দেখতে পাচ্ছি কিন্তু আমরা 12 তারিখ রবিবার 11 তারিখের পর দেখতে পাচ্ছি 12 তারিখের দিকে কিন্তু ফের একবার কিন্তু নিম্নচাপের সম্ভাবনা দেখতে পাচ্ছি, কিন্তু ফের একবার নিম্নচাপের সম্ভাবনা, পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ফের একবার আসছে পশ্চিমবঙ্গ উড়িষ্যার ওপর থেকে হয়ে দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যার ওপর থেকে হয়ে পশ্চিমবঙ্গে কিন্তু প্রবেশ করছে এই পশ্চিমী ঝঞ্ঝা। তার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে ঝাড়খণ্ডের দক্ষিণ বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা জামশেদপুর, খড়গপুর, দীঘা, কন্টাই, বালেশ্বর এই সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছি আমরা পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরে কিছুটা অংশ নিয়ে কিন্তু 12 তারিখ সোমবার বৃষ্টির সম্ভাবনা আছে। তো লাস্ট আপডেট যদি চলে যাই 14ই ফেব্রুয়ারি বুধবার, দেখতে পাচ্ছি কিন্তু 14ই ফেব্রুয়ারি বুধবার কিন্তু কোনো রকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু দেখে নিয়েছি। তো বৃষ্টির পরিমাণ নিয়ে যদি চলে যাই দেখে নেওয়ার চেষ্টা করব ঠিক আগামী 10 দিন কোন কোন জেলায় কীরকম বৃষ্টির সম্ভাবনা। তো দেখতেই সর্বপ্রথমে চলে আসছি পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন দার্জিলিং সাইডে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আগামী 10 দিনের ক্ষেত্রেই। এবং দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে গোটা দক্ষিণবঙ্গ, বিশেষ করে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, চন্দননগর এই সর্বত্র নিয়ে। এবং দেখতে পাচ্ছি কিন্তু বাংলাদেশের উত্তর বিভাগ যেমন রংপুর, ঠাকুরগাঁও সাইনে বৃষ্টির সম্ভাবনা আছে হালকা পাতলা এবং খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এই সর্বত্র নিয়েও কিন্তু হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে আগামী 10 দিনে। এবং শিলচর, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা এই সর্বত্র নিয়ে কিন্তু বিক্ষিপ্ত এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। তো আজ এটুকুটাই।